হ্যালো, আমি শাহানা।
আমি সমন্তক।
আগামী চব্বিশে মে পাম ট্রি ব্যাংকুয়েটিং ইস্ট লন্ডনে আমরা গান গাইছি।
যেটা বলছিলেন আপু যে আপনার এক কাপ চায়ের গানের সুর,
জেনারেল টেন পাউন্ড আর হচ্ছে ভিআইপি হচ্ছে
হলো টোয়েন্টি ফোর্থে
five
এটা মানে নামটা একটু
না? Twenty fourth.
twenty fourth of May.
different, আশা করি অনুষ্ঠানটাও ডিফারেন্ট ডিফারেন্ট হবে। একটু যদি ডিটেল বলেন আপু, আসলে কারা আসবে, কখন প্রোগ্রামটা হবে এবং কিভাবে মানুষ এখানে আসতে পারবে?
ভাইয়া, thank you so much for coming. আপনি জানেন যে আমাদের বাংলা মিউজিকের যে ঐতিহ্যটা অনেক হাজার বছরের পুরনো, আর আমাদের যে মূলধারা যে সঙ্গীতটা আছে, মানে বিশেষ করে যে ক্লাসিক্যাল মিউজিক তো আছে, কিন্তু তাছাড়া যে আমাদের পঞ্চগীতি কবিদের যারা আছেন তাদেরকে নিয়ে কিন্তু খুব একটা এখানে এই এই সাইডটাতে মানে ইস্ট লন্ডনে খুব একটা প্রোগ্রাম হয় না বা দেখি না।
হুম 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 হুম
তো আমার খুব ইচ্ছা যে আমি যেহেতু মিউজিক লাভার, মানে গান খুব পছন্দ করি, আর গান সবসময় হয় কি যে ভালো গান যে আমাদের আত্মাকে খুব টাচ করে, সো একটা ভালো একটা মিউজিক একটা সেশন করার খুব ইচ্ছে ছিল।
হুম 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 হুম
তো রবীন্দ্রনাথকে যেহেতু এই মাসেই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী ছিল, তো তাকে ট্রিবিউট করে এই প্রথম একটা আয়োজন আমি করছি, যার একটা বৈঠকি গানের আসর, কাইন্ড অফ জলসা, যেটা আমরা খুব দেখি বাংলাদেশে বৈঠকি গানের আসর হয়, যেটা একদমই এই জায়গাতে এই অঞ্চলটাতে একদমই হয় না।
হুম হুম
তো এই জন্মজয়ন্তীতে, রবীন্দ্রনাথের জন্মজয়ন্তীর মাসে তাকে ট্রিবিউট করে একটা প্রোগ্রাম করছি।
হুম
এই প্রোগ্রামের নাম হচ্ছে এক কাপ চায়ে গানের সুর, যেখানে আমরা গান শুনবো, চা খাবো, মানে আমরা সেই সময়টাতে ফেরত যাব যে হাজার বছরের পুরনো যে ঐতিহ্য আমাদের বাংলার মূলধারার সঙ্গীত, সেই সঙ্গীতের একটা পর্যায়কে নিয়ে আসবার এই ছোট্ট প্রয়াস আমার ভাইয়া।
হুম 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 হুম। যদি বলেন এখানে মানে কারা আসছেন পারফর্ম করার জন্য বা হুম
যেহেতু রবীন্দ্রনাথের গান, আমি সবসময় চেয়েছিলাম যে আমার খুব পছন্দের অনেক আর্টিস্ট আছেন রবীন্দ্রনাথের গান করেন, সবাইকে তো আনা সম্ভব না।
হুম হুম
তো সেই পর্যায় থেকে চিন্তা করে দেখলাম যেহেতু সাহানা বাজপেয়ী রিসেন্টলি তিনি রবীন্দ্রনাথের উপর ডক্টরেট করলেন এই সঙ্গীতের উপরে, তো ডক্টর সাহানা বাজপেয়ী এবং সামন্তক সিনহাকে নিয়ে আমার এই প্রথম আয়োজন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম
আশা করছি রবীন্দ্রনাথকে একটা ভালো মতো ট্রিবিউট আমি করতে পারবো, তার এই গানকে সবাই আসবেন।
এক্স্যাক্টলি। হুম
আমি চাই যে আমাদের এই যে একটা একটা মানে কি বলবো যে বলে না যে আমাদের শুদ্ধ গান, শুদ্ধ সংস্কৃতি চর্চার মানুষ দিন দিন কমে যাচ্ছে।
হুম হুম হুম
সো আমি চাই যে সেই ধারাটাকে আমার জায়গা থেকে ফেরত আনবার চেষ্টা করা, যে আমরা গান যে শুধুমাত্র হই হুল্লোড় না, গান যে মানে মনেরও কথা বলে, অনেক কিছু একটা প্রকাশ করে, মনের দুঃখ যন্ত্রণা, আবেগ, অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা সব কিছু কিন্তু আমরা যখন গান, মন খারাপ থাকে গান শুনি, ভালো লাগলেও গান শুনি, কিন্তু গানটাকে ফিল ফিল করবার সে কিন্তু জায়গাটা কিন্তু কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
হুম হুম মনের খোরাক। হুম হুম। আপু আমরা শুনবো। আপনি যদি আমরা একটা জিনিস এখনো মিসিং আর কি, সেটা হচ্ছে আমরা কখন হবে, ভেন্যু কোথায়, এটা কিন্তু এখনো ইনফরমেশনটা দেইনি।
আচ্ছা, এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যাদের জন্য আয়োজন তারা যদি না আসে তাহলে তো হবে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম হুম এক্স্যাক্টলি, হ্যাঁ।
ভেন্যুটা হচ্ছে সবার প্রিয় একটা ভেন্যু, ফরেস্ট গেটে পাম ট্রি ব্যাঙ্কোয়েটিং হল। আর প্রোগ্রামটা হতে যাচ্ছে চব্বিশে মে, শুক্রবার পরে একটা উইকডেজে করছি, শুক্রবারের দিন, মানে একদম পরের দিন হচ্ছে বন্ধের দিন।
হুম
তো সবাই কাজটা শেষ করে, অফিস আদালত শেষ করে, স্কুল কলেজ শেষ করে একটা সন্ধ্যাবেলায় আমরা চা খাবো, নাস্তা খাবো, আমরা গান শুনবো আর ফেরত যাব সেই বাংলার মূলধারার সঙ্গীতে।
হুম হুম।
সো চব্বিশে মে শুক্রবার সন্ধ্যা ছটা বাজে গেট ওপেন হয়ে যাবে।
এটা মানে আসার প্রসেসটা কি? যে কেউ আসতে পারবে নাকি টিকেট?
না, ডেফিনিটলি এত বড় দুজন সঙ্গীত শিল্পী আসছেন এই আয়োজনে, আম, আমি চাই যে তাদেরকে একটা সম্মানিত আমাকে দিতেই হবে ডেফিনেটলি।
হুম, হুম।
তো আমার জায়গা থেকে যতটুকু আমি চেষ্টা করেছি করছি, সেই সাপোর্টটাও আমি দর্শকদের কাছ থেকে চাই।
হুম, হুম, হুম।
তো ছোট্ট একটা মিনিমাম একটা প্রাইস রাখা হয়েছে, এটা নামমাত্র মূল্যে। জেনারেল টিকিটের দাম রাখা হয়েছে দশ পাউন্ড আর ভিআইপি টিকিটের দাম রাখা হয়েছে টোয়েন্টি ফাইভ পাউন্ডস আর কি। আমাকে যারা যদি হোয়াটসঅ্যাপের একটা নাম্বার এখানে দেওয়া আছে, আমাকে যদি তারা নক করে আমি তাদেরকে ইন ডিটেলস আর কি দিয়ে দেবো আর কি।
হুম, হুম, হুম। হুম, হুম।
সো আমি প্রেফার করবো যারা আমাকে নক করুক। অন স্পট পারচেস একটু ডিফিকাল্ট হয়ে যায় এই কারণে যে ম্যানেজমেন্টটা তখন একটু ডিফিকাল্ট হয়ে যায় যে কারা ভিআইপিস কারা জেনারেল।
হুম, হুম। হুম, এক্সাক্টলি। হুম।
যেহেতু আমি একক চেষ্টা এটা করছি, আমার প্রথম আয়োজন।
হুম। মানে কি অনলাইনে টিকেটটা পাবে না আপনার কাছ থেকে কালেক্ট?
না, আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ করলে আমি তখন ডিটেলসটা দিয়ে দিব আর কি।
আচ্ছা। হুম। এক্সাক্টলি।
যেহেতু আমি এককভাবে প্রথমবারের মতো এরকম একটা আয়োজন করছি, আমি চাই সুন্দর একটা অনুভূতি, সুন্দর একটা এক্সপেরিয়েন্স সবাইকে দিতে, যাতে মূলধারার যে সঙ্গীতটা আছে সবাই যেন সুন্দর মতো বসে আমরা যেন গানগুলো শুনি।
হুম।
মানে একটা শ্রোতা শ্রোতা তৈরি করার চেষ্টা করা আর কি।
আশা করি আপা হ্যাঁ।
শ্রোতা আসলে খুব কম এখানে, যে কম বলবো না ভাইয়া, শ্রোতা অনেকেই আছে কিন্তু আসতে চায় না সামনে, যে মনে করে যে সবকিছু হাউকাউ একটা কেমন যেন অস্থির ব্যাপার।
হুম। হুম, হুম।
এই অস্থিরতার যুগে একটা শান্তভাবে একটা গান শুনবার চেষ্টা আমার ভাইয়া।
হুম, হুম। আশা করছি আপা আপনার এটা ডেফিনিটলি সার্থক হবে এবং মানে অসাধারণ আপনার একটা আয়োজন। চাও খাবে, গানও শুনবে। আসলে একটু ডিফারেন্ট একটা আমেজ তৈরি হবে এবং আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ হান্নান ভাই, ধন্যবাদ টু এ নিউজকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
টু এ নিউজ অলওয়েজ, এটা মানে আমার বলবার অপেক্ষা না রাখে না, সবাই জানে যে টু এ নিউজ এবং আরও যারা অনলাইন নিউজ ভিত্তিক চ্যানেলগুলো আছে সবাই সবাইকে সাপোর্ট করে বলেই ভাইয়া আমরা সেই সাহসটা পাই।
হুম।
সত্যিকার অর্থে সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ নাই।
ধন্যবাদ আপনাকে।